আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই একটা জিনিস জানেন যে গেমের মধ্যে একটি নতুন গ্লিচ শুরু হয়ে গেছে, কাউকে গেমে ঢুকতে দিচ্ছে না, কারো একটি বড় টাইম লাইন দেখাচ্ছে অথবা কারো আপনার নেটওয়ার্ক ইস্যু দেখাচ্ছে, আবার টাইম লাইনটা শেষ হয়ে গেলে সেখানে দেখতে পাবেন আবার টাইম লাইন শুরু হয়ে যাচ্ছে। এই কারণটি হচ্ছে কেন, এটির পেছনে কি সমস্যা সেটা আপনাদেরকে আজকে বলবো। প্রথমত বলে দেয় এটি কিসের কারণে। এটি প্রত্যেকবারই হয়, শুধু এটা প্রথমবার এমন নয়, এটি প্রত্যেক আপডেটের পরে এই ইস্যুটি হয়ে থাকে। আর আপনারা যারা অনেকেই ভয় পাচ্ছেন যে এটি কোনো বড় ইস্যু কি না, না গাইজ, এটি কোনো বড় ইস্যু না, এটি আগামী এক দুই দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। আর যেহেতু ফ্রি ফায়ার একটি বড় গেম, তো এই গেমের উপর একটু মানুষের একটু বেশি মানে কোম্পানিরও একটু বেশি নজর আছে, তো আপনাদের এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণই নাই, আপনারা কোনো ভয় পান না। অনেকে আবার মনে করতেছেন যে নিজেদের কালেকশন কমে যাচ্ছে, এবার কালেকশন অর্ধেক সরাই দিবে, এমন কিছুই না, এটি কোনো ইস্যুই না, এটি দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, তার গ্যারান্টি আমি দিচ্ছি আপনাদেরকে। তো এটাই ছিল আজকে ভিডিও। তো নেক্সট, আল্লাহ হাফেজ গাইস, ইয়ো। হ্যাঁ।